আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে এই ভিডিওতে আমরা এই ওয়েবসাইটের রিভিউটা দিব এবং এইটা কিন্তু একটা ইউনিক ওয়েবসাইট। আশা করছি আপনাদের সবারই এই ডিজাইনটা ভালো লাগবে। এটা কিন্তু ইনভেস্টমেন্ট ওয়েবসাইট না, এটা হচ্ছে একটা মাইনিং ওয়েবসাইট। মানে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট ঠিকই, কিন্তু হচ্ছে এটা মাইনিং ওয়েবসাইট। এখানে কিন্তু কোনো কাজের অপশান নাই। এখানে এই যে আর্নিং অপশানে গেলে, এই যে দেখছেন না আর্নিং অপশান, এখানে এই যে আর্নিং অপশান, এখানে ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে কি সিস্টেম থাকে, আপনার এই যে কাজের অপশনে যাবে, তারপরে ওখানে কিছু কাজ দেয়, ওই কাজগুলো হচ্ছে করতে হয়, তাহলে যে ডেলি ডেলি যে প্রফিটটা, সেই ডেলি প্রফিটটা আমরা পেয়ে যাই। কিন্তু এই সাইটে একদম আলাদা, ভিন্ন সিস্টেম। মানে এইখানে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে রিসিভ বলে একটা অপশন আছে, মানে আপনি যে কয়টা, মানে এখানে আনলিমিটেড প্ল্যান কিন্তু আপনি কিনতে পারবেন। দেখবেন এখানে কিন্তু এই মেম্বারটা হচ্ছে আপনার দুইটা প্ল্যান কিনছে, একটা প্ল্যান এবং হচ্ছে একটা প্ল্যান। মানে আপনি চাইলে আনলিমিটেড প্ল্যান হচ্ছে কিনতে পারবেন, কিন্তু ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে মাত্র একটা কিন্তু প্ল্যান কিনা যায়, আপনার মাল্টিপল প্ল্যান কিন্তু সেখানে বাই করা যায় না। কিন্তু এখানে মাল্টিপল প্ল্যান বাই করতে পারবেন এবং যে ডেলি প্রফিটটা চব্বিশ ঘন্টা পর পর এখানে রিসিভ অপশন আছে, যদি আপনি রিসিভ অপশনে ক্লিক করেন তাহলে ডেলি প্রফিটটা হচ্ছে আপনি পেয়ে যাবেন। এখানেও এই সিস্টেমটা, মানে মাইনিং ওয়েবসাইটে আপনার কোনো কাজ করা লাগবে না, জাস্ট প্ল্যান কিনবেন, চব্বিশ ঘন্টা পর পর এসে দেখবেন আপনার অ্যাকাউন্টে হচ্ছে ব্যালেন্সটা ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এখানে যে হোম অপশান, এখানে গেলে বা এই যে মি অপশান, এই মি অপশানে গেলে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেইটা আপনি এখানে দেখতে পাবেন। এই যে কত টাকা আছে, মানে এখানে উইথড্র ব্যালেন্সটা দেখতে পারবেন। মানে এই যত টাকা আপনি আর্নিং করছেন তত টাকাই আপনি উইথড্র করতে পারবেন। কিন্তু এখানে ডিপোজিট ব্যালেন্স দেখেন জিরো জিরো আছে, মানে ডিপোজিট ব্যালেন্সটা আপনি যত টাকা ডিপোজিট করছেন অত টাকা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। এইখানে এই সিস্টেমটা, আশা করছি আপনাদের এই সিস্টেমটা ভালো লাগবে। এবং এই সাইটের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা, মানে এখানে এখান থেকে আপনাদের যে ওয়েবসাইটটা দেখা দেখালাম এখন, ওই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল হচ্ছে এইটা। এখান থেকে কতজন ইউজার আছে, কারা কোন প্ল্যানটা কিনছে, কত টাকা সে বোনাস পাবে প্রতিদিন, তাকে কত টাকা প্রতিদিন স্যালারি দেবেন, আপনার নগদ বিকাশ, আপনি আপনার পেমেন্ট গেটে কারা উইথড্র দিচ্ছে, কারা ডিপোজিট ডিপোজিট করছে, সমস্ত কিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে তার কন্ট্রোল প্যানেল। এবং এইটা হচ্ছে সি প্যানেল, মানে আমরা আমি বেসিক্যালি এখান থেকে ওয়েবসাইট বানাই। আমি আপনাদেরকে ওয়েবসাইট বানানো একটা কারণেই দেখিয়ে দিই, কারণ যেন আমাদের উপর আপনাদের ট্রাস্ট লেভেলটা একটু মজবুত হয়। কারণ অনেকেই ইউটিউবে আমি দেখছি আপনার ডেভেলপার সে যে ভিডিও ছাড়ছে, তাদের তাদের সাথে আপনি লেনদেন করছেন, তারা তো ওয়েবসাইট বানাতে পারে না, তাদের কাছে টাকা দিচ্ছেন, তারা কিন্তু আপনার টাকাটা মেরে খাচ্ছে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ওয়েবসাইট বানানো দেখিয়ে দিই, যেন আপনারা যখনই ভাব দেখছেন যে আমি ওয়েবসাইট বানানো দেখিয়ে দিচ্ছি, তখন তো আমাদের তো আপনি বিশ্বাস করতে পারবেন নির্ভয়ে, তাই না? জাস্ট সেই কারণেই হচ্ছে আমি ওয়েবসাইটটা বানানো দেখিয়ে দিই। এটা হচ্ছে তার সি প্যানেল, মানে এখান থেকে ওয়েবসাইটটা বানাতে হয়। এবং এই যে ফাইল ম্যানেজার, আমাদের সকল ওয়েবসাইট এখানে আছে। দেখেন এখানে কতগুলো ওয়েবসাইট আছে, বাট এগুলো হচ্ছে সব সাব ডোমেইনে রান করা আর কি। হ্যাঁ, আচ্ছা, আর এই ওয়েবসাইটটা হচ্ছে মেইন ডোমেইনে নেওয়া।
আচ্ছা, আমরা এই ভিডিওতে ওয়েবসাইট নিয়ে যাবতীয় বিষয় আলোচনা করব। এবং এখানে আরেকটা সুন্দর একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা যদি আমি আপনাদের দেখাই, এই যে মি অপশনে যাব, মি অপশনে যাওয়ার পর এখানে দেখেন একটা প্রোমো বলে একটা অপশন আছে, প্রোমো, এই দেখছেন এই অপশনটা প্রোমো। এই অপশনে কাজটা হচ্ছে কি, মানে অ্যাডমিন প্যানেলটা আগে আমার একটু দেখাতে হবে। অ্যাডমিন প্যানেল যদি আমি একটু লগ ইন করি, এই যে আমাদের অ্যাডমিন প্যানেলটা, এখানে আপনার একটা ম্যানেজ বোনাস বলে একটা অপশন দেখছেন না, এই যে ম্যানেজ বোনাস, এখান থেকে আমরা বোনাসে যাব। যাওয়ার পরে দেখেন এখানে একটা অপশন আছে এডিট অপশন, এডিট অপশনে যাব। এখানে একটা বোনাস কোড দেওয়া আছে, দেখছেন এই যে বোনাস কোডটা, মানে এখানে যদি আমি যে কোনো একটা নাম লিখতে পারি, সাপোজ আমার নামই এখানে তারেক লিখলাম, এই যে তারেক, তারেক লিখলাম। এবং অ্যামাউন্ট দেখেন এখানে, এখানে অ্যামাউন্ট বলে একটা কথা আছে, অ্যামাউন্ট যদি আমি এখানে একশো লিখি বা আমি এক লিখি, এক দিলাম। এখন এখানে, এখানে এবার যদি আমরা এটা আপডেট দিই, যখন ওয়েবসাইটে গিয়ে ওই যে প্রোমো কোডের জায়গায় যদি কেউ তারেক লিখে তাহলে কিন্তু সে এক টাকা বোনাস পেয়ে যাবে। যদি এখানে একশো টাকা দেন, যে যে মেম্বারগুলো তারেক এই শব্দটা লিখবে সে, সে কিন্তু ওই বোনাসটা পেয়ে যাবে। হ্যাঁ, যদি আমরা এখানে ওয়েবসাইটে যাই, এখানে যে প্রোমো দেখছেন, এখানে প্রোমো, এখানে প্রোমো কোড বলে লেখার অপশন আছে, জাস্ট এখানে তারেক বলে আমরা যদি লিখে সাবমিট করি তাহলে কিন্তু আমাদের সেই বোনাসটা আমরা পেয়ে যাবো। ওকে, এখানে এই একটা সিস্টেম করছে আমি, দারুণ দারুণ একটা সিস্টেম। এবং রিসার্চ অপশনে যদি আমরা যাই, এখানে গেলে আপনার বাইন্যান্স আছে, এখানে আপনি বাইন্যান্সের মাধ্যমে হচ্ছে পেমেন্ট নিতে পারেন। এটা চাইলে কিন্তু বিডিটি, ইউএসডিটি যে কোনো কারেন্সিতে আপনারা করতে পারবেন, তবে মাইনিংগুলো সবাই ইউএসডিটি করতে হয়। এবং আপনি চাইলে এখানে উইথড্র নিতে পারবেন। উইথড্র নেওয়ার আগে আপনি চাইলে এখানে ব্যাংক কার্ড, মানে আপনার উইথড্র কিসের মধ্যে উইথড্র নেবেন সেটা বাই ডিফল্ট আপনি অ্যাড করে রাখতে পারেন। হ্যাঁ, অ্যাড করে রাখলে জাস্ট উইথড্র অপশনে যাবেন, কত টাকা উইথড্র করবেন সেটা লিখে সাবমিট করলে কিন্তু আপনার উইথড্র অটোমেটিক ওই অ্যাড্রেসেই হয়ে যাবে। এখানে এই সিস্টেমটা। এবং এখানে আপনার চাইলে অ্যাপও নিতে পারবেন। অ্যাপ আমরা দিচ্ছি না বর্তমানে, আমরা জাস্ট ওয়েবসাইট দিচ্ছি। আপনি চাইলে এখানে টেলিগ্রাম, এই যে টেলিগ্রামে আপনার টেলিগ্রাম লিঙ্ক অ্যাড করতে পারবেন। এবং এখানে দেখেন এই যে টিম মেম্বার, যদি আমরা যাই নিচের দিকে টিম মেম্বার, এই যে টিম মেম্বার যদি আমরা একটু একটু দেখাই আপনাদেরকে, এখানে গেলে আপনার কতজন টিম মেম্বার আছে, হ্যাঁ সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। দেখেন আপনার টোটাল কমিশন কত টাকা পেয়েছেন, তাদের মধ্যে কারা কত টাকা উইথড্র দিচ্ছে, হ্যাঁ তারা কত টাকা ডিপোজিট করছে, Level one, level two, level three সমস্ত কিছু এখানে তিন জেনারেশন দিতে পারবেন। তারা কত টাকা ডিপোজিট করছে, তারা কত টাকা উইথড্র করছে, কোন প্ল্যানটা কিনছে, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন রেফারেল মানে রেফারেল কমিশনের অপশন থেকে। এবং এখানে ইমপ্রুভমেন্ট এই অপশনে গেলে আমাদের সকল প্ল্যানগুলা এখানে দেখতে পাবো। আপনি চাইলে এখানে আনলিমিটেড প্ল্যান অ্যাড করতে পারবেন, একশো ডলার, দুশো ডলার, পাঁচশো ডলার বা পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা আনলিমিটেড প্ল্যান আপনি এখানে চাইলে অ্যাড করতে পারবেন। এবং এখানে যে এই ইমেজগুলো দেখছেন, এখানে সুন্দর সুন্দর ইমেজ, এই ইমেজগুলো আপনি চাইলে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখানে চাইলে আপনি বিভিন্ন প্রোডাক্টের ছবি দিতে পারেন আপনার ইচ্ছা মতন, এবং যে ডেলি ইনকামটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। এখানে ডেলি ইনকাম, টোটাল রিটার্ন কত টাকা হবে এবং ভ্যালিডিটি কতদিন, মানে মেয়াদ কতদিন সেটাও দিতে পারবেন, প্ল্যানের মূল্য কত সেটাও আপনি চাইলে কিন্তু এখানে দিতে পারবেন আর কি। হ্যাঁ, এই সাইটটা কিন্তু আমাদের বেশি সেল হচ্ছে, কারণ এখানে আপনি হচ্ছে আনলিমিটেড ইমেজ অ্যাড করতে পারবেন, ইচ্ছা মতো যে সুন্দর সুন্দর ইমেজ অ্যাড করতে পারবেন। অন্য ওয়েবসাইটে কিন্তু এরকম ইমেজ অ্যাড করা যায় না, এই ওয়েবসাইটে কিন্তু ইমেজ অ্যাড করা যায়। হ্যাঁ, এই প্ল্যানগুলো কই থেকে অ্যাড করবেন? যদি আমরা অ্যাডমিন প্যানেলে যাই, এখানে দেখেন এই যে ভিআইপি বলে একটা অপশন আছে, অ্যাড ভিআইপি, এখানে গেলে আপনি মানে যে প্ল্যানগুলো এখানে অ্যাড করতে পারবেন। এখানে অনেকগুলো প্ল্যান আছে, আপনি চাইলে এই ইমেজগুলো রেখে জাস্ট আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। এটার জন্য এডিট অপশনে যাবেন, জাস্ট এখানে অ্যামাউন্ট লেখা আছে, এই অ্যামাউন্টটা আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে টোটাল রেফারেল কমিশন কত পাবে সেটা আপনি second first generation second generation কত টাকা পাবে সেই রেফারেল বোনাসটাও আপনি দিতে পারেন। মানে এই প্ল্যানটা কিনলে আপনি যারা রেফার করছেন সেই যদি এই প্ল্যানটা কিনে তার থেকে কত টাকা বোনাস পাবে সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। এবং ম্যানেজ কাস্টমার থেকে আপনার কতজন কাস্টমার আছে সেটাও এখান থেকে দেখতে পাবেন। কাস্টমার পেমেন্ট, কারা হচ্ছে পেমেন্ট করছে সেটা দেখার জন্য এখানে যেতে পারবেন। কাস্টমার উইথড্র, কারা উইথড্র দিচ্ছে সেটা দেখার জন্য এখানে যেতে যেতে পারেন। হ্যাঁ, সেটিংসে গেলে আপনার যে ওই যে আপনি বাইন্যান্স বা নগদ বিকাশ কার মাধ্যমে উইথড্র নেবেন, কার মাধ্যমে ডিপোজিট করবে সেটা এখানে আপনি অ্যাড করতে পারবেন, এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। সেটিংসে গেলে আপনার এখানে কত টাকা মিনিমাম উইথড্র করতে পারবে, উইথড্র চার্জ কত টাকা ডিপোজিট করতে পারবে, আপনার টেলিগ্রাম লিঙ্ক এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটটা আসলে অনেক সুন্দর, আমাদের এই মেম্বারটা মানে বানিয়ে দিচ্ছে। বর্তমানে এই ওয়েবসাইটটা প্রচুর চলছে, আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইট নিয়ে এই ওয়েবসাইটটা বানিয়ে ভালোই মার্কেটিং করতে পারবেন। প্রচুর মার্কেট ভ্যালু পাচ্ছে এই ওয়েবসাইটটা, অনেক সুন্দর একটা ওয়েবসাইট। আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইট নিতে পারবেন। এবং এখানে যে ব্যানারগুলো, এই যে যেগুলো চেঞ্জ হচ্ছে, এগুলো একটু ফেটে গেছে, কারণ এই রেজুলেশনের প্রবলেম, সাইজের প্রবলেম। এখানে হচ্ছে স্কোয়ার দিতে হবে, তাহলে ভালো পাবে। এগুলো কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে চেঞ্জ করে নিতে পারবেন আর কি। আপনারা চাইলে এই ওয়েবসাইটটা কিন্তু নিতে পারেন। ওয়েবসাইটটা নেওয়ার জন্য আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে যোগাযোগ করে এই ওয়েবসাইট ওয়েবসাইটটা নিতে পারেন। আপনারা চাইলে এই ওয়েবসাইটটা সাব ডোমিনে নিতে পারেন অথবা মেইন ডোমিন হোস্টিংয়ে নিতে পারেন। সাব ডোমিনে নিলে আপনার ওয়েবসাইটটা বানাতে একটু কম খরচ হবে এবং মেইন ডোমিন হোস্টিংয়ে নিলে ওয়েবসাইটটা বানাতে একটু বেশি খরচ হবে। সাব ডোমিন বলতে কি একটা মেইন ডোমিনের আন্ডারে অনেকগুলো সাব ডোমিন অ্যাড করা যায়, সেগুলো আর কি। ওখানে ওখানে আমাদের তেমন একটা বেশি খরচ হয় না। বাট মেইন ডোমিন হোস্টিংয়ে নিলে আপনার একটা ডোমিনে একটা হোস্টিং শুধু আপনার ওয়েবসাইটে চলবে, সেক্ষেত্রে একটু খরচটা একটু বেড়ে যায়। ওয়েবসাইট নেওয়ার জন্য আপনার একটা প্রয়োজন হবে একটা নাম, কি নামে ওয়েবসাইটটা নেবেন সেই নামটা, এবং চাইলে একটা লোগো দিতে পারেন এবং সকল ডিটেলস এই যে অ্যাডমিন প্যানেল থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন আর কি। হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনি সকল কিছু চেঞ্জ করে নিতে পারবেন। এবং ওয়েবসাইটের মেয়াদ থাকবে কিন্তু এক বছর, এবং সাব ডোমেইন নিলে আপনি পাঁচ থেকে ছয় মাস ভালোভাবে চালাতে পারবেন, আর মেন ডোমেইন হোস্টিং এ নিলে সারা জীবন চালাতে পারবেন নির্ভয়ে। ওকে, আর সিকিউরিটির কোনো ভয় নেই, আর আপনার সাইট কেউ হ্যাক করতে পারবে না। আমাদের বেসিক্যালি আমাদের ডিপার্টমেন্টেও হ্যাকার আছে, আপনার সেই জন্য কোনো ভয় নাই, আপনি নির্ভয়ে ওয়েবসাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ওয়েবসাইটের দামটা আমি এই ভিডিওতে বলি না, কারণ হচ্ছে অনেক সময় আমি ওয়েবসাইটের দাম কমাই, আবার অনেক সময় ওয়েবসাইটের দাম বাড়াই। সেক্ষেত্রে আপনারা আমার WhatsApp মেসেজ দেবেন, দামের আপডেটটা কিন্তু অবশ্যই জেনে যাবেন ওখানে মেসেজ দিলেই। তো যারা ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে দিব, ওখান থেকে নাম্বারটা কালেক্ট করে আমাদের WhatsApp মেসেজ দেন। এবং আরও যদি ওয়েবসাইটের ডিজাইন দেখতে চান তাহলে আমাদের ইউটিউব ভিজিট করতে পারেন, ওখানে কিন্তু অনেক হাজার অহরহ আমি ওয়েবসাইট দিয়ে রাখছি, ওয়েবসাইটে ভিডিও রিভিউ দিয়ে রাখছি। আপনারা কোন ওয়েবসাইটে নেবেন সেখান থেকেও দেখে নিতে পারেন, অথবা আমাদের WhatsApp মেসেজ দিয়ে বলতে পারেন যে ভাই আমাদের কিছু ওয়েবসাইট ডিজাইন দেখেন, আমরাও কিন্তু ওখানে দেখাবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।